Back glass original, backlight, spoiler রয়েছে, শু এন্টিনার আছে, ওয়াইপার আছে। গাড়ির অসাধারণ একটা ফ্রেশ একটা নিখুঁত গাড়ি।
রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন বাবু ভাইয়া?
কেমন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
তেরো বি মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, বারোশো পনেরো, রনি কার্স।
আজকের সেরা চমক কি?
আজকে লাক্সারি একটা গাড়ি দেয় এবং সিআরভি, দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, একবার অরিজিনাল পাল কালার, তেলের গাড়ি, Honda CRV.
Honda CRV,
সামনের হেডলাইট, ফগ লাইট, সামনের গ্রিল দেন অসাধারণ ফ্রেশ, নাম্বার প্লেট অসাধারণ fresh, headlight, L E D fog light, গাড়ি অসাধারণ এবং নিখুঁত একটা ফ্রেশ গাড়ি, একবারে নিখুঁত, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, একবারে অরিজিনাল জাপান।
একদম নিখুঁত ভাই। আর প্রত্যেকটা গ্লাস এই পাঁচটা ভাই,
ডাইন পা বাম পাশ একবার ওভার ফ্রেশ এবং নতুনের মতন একটা।
ফোর স্টেপ,
হ্যাঁ জি, গাড়ি দেন ভিতরটা দেন একবারে রেড ওয়াইন কালার এবং ব্ল্যাক কালার একবারে অ্যাডজাস্ট করা আছে, black interior, সিট কাভারগুলো অনেক ফ্রেশ এবং নিখুঁত নিখুঁত।
okay, black interior এবং সিট কাভারগুলো দারুণ, একদম নিখুঁত ভাই।
আর পিছনে সাইড দেন একবারে back back glass original, backlight, spoiler রয়েছে, শু এন্টিনার আছে, ওয়াইপার আছে। গাড়ির অসাধারণ একটা ফ্রেশ একটা নিখুঁত গাড়ি, অরিজিনাল ব্যাক গ্লাস এবং ভিতরটা দেন অসাধারণ এবং ফ্রেশ একটা নিখুঁত গাড়ি।
আচ্ছা, পিছনে ভালো স্পেস আছে ভাই।
জি, পিছনে এই যে স্পেয়ার চাকা এখন তো ধরে নাই, অকটেন, ভিতরে কন্ডিশন একবারে অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন।
আচ্ছা, এবং অকটেন। আর এই হচ্ছে ভিতরে কন্ডিশন। কম বাজেটে রাজকীয় গাড়ি।
জি, একবার ওভার ফ্রেশ এবং নতুনের মতন, একবার লাক্সারিয়াস একটা গাড়ি হুন্ডা সিআরভি, ভিতরে মেরুন, ভিতরে সাইড হলো ব্ল্যাক ইন্টেরিয়ার, আর সামনে দেন অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতো একটা গাড়ি।
জি, ওকে,
ভিতরটা দেন একবারে ফ্রেশ, ইকো মোড সহ একবারে হুন্ডা সিআরভি, একবার অরিজিনাল থ্রি সিক্সটি ক্যামেরা সহ আছে, একবারে পুরা একবারে মাথা নষ্ট একটা গাড়ি, একবারে লিমিটেড ভার্সনের গাড়ি, দেখলেই পছন্দ হবে।
ইকোমোড সহ ভাই, দেখলেই পছন্দ হবে ভাই। চলেন ভাই আবার ইঞ্জিনটা দেখি
ইঞ্জিনটা অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন, একবার দেন ইঞ্জিনটা একবারে ফ্রেশ, একটা মাখন একটা ইঞ্জিন, সিসি দুই হাজার, অরিজিনাল তেলের গাড়ি, কোনো হিটিং ইস্যু নেই।
ভাই। সিসি হচ্ছে দুই হাজার, কোনো হিটিং ইস্যু নাই ভাই। আশা করি দেখলেই পছন্দ হবে।
জি, সিআরভি গাড়ি, হ্যাঁ জি জি, দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, হুন্ডা সিআরভি, অরিজিনাল তেলের গাড়ি, ফুল অটো, তেলে চলা গাড়ি, অসাধারণ একটা ফ্রেশ গাড়ি।
কম বাজেটের সিআরভি গাড়ি এবং বাপসাবই অন্যরকম। এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছিল গা পঁচিশ লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি, zero one seven double one double six four three two seven.
আপনার mobile number? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবরাকাতু।